এরকম খুস্কো খুস্কো আনম্যানেজেবল রাফ চুলকে কিভাবে সিল্কি আর সুন্দর করে ফেললাম সেটাই শেয়ার করবো। তার সঙ্গে আজকে ভীষণ কুইক একটা hairstyle শেয়ার করবো, সেই জন্য চুলে সবচেয়ে প্রথমে হিট প্রোটেকশন স্প্রে লাগিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি চুলে কিভাবে যত্ন নিই। আমার চুলগুলো কিন্তু অনেকটাই লম্বা, শীতের দিনে চুল শুকানোটা কিন্তু একটা টাফ ব্যাপার। কিন্তু আমার কাছে এখন আছে আরবান ইয়োগের three in one hot air brush, যেটা দিয়ে আমি খুব সহজেই আমার হেয়ারটাকে সেট করে নিই। এটা দুরকম অ্যাটাচমেন্টের সঙ্গে আসে, আর যেটাকে এভাবে লো টু হাই টেম্পারেচারে সেট করে নিতে পারবে। তো ফার্স্টে এই অ্যাটাচমেন্টের সঙ্গে ব্লো ড্রাই করে আমার চুলটাকে ভালো করে শুকিয়ে নিই। আর দেখো খুব সহজে এইভাবে লক আর আনলক করা যায়। চুলটাকে শুকিয়ে নেওয়ার পর হট এয়ার ব্রাশটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু আমার চুলটাকে হালকা করে স্ট্রেট করে নিই। তোমরা চাইলে এই হট এয়ার ব্রাশ দিয়ে কার্লিংও করে নিতে পারো, তবে অবশ্যই হিট প্রোটেকশন স্প্রে কিন্তু লাগিয়ে নেবে। চুলটা কিন্তু অলরেডি আমার সিল্কি আর বাউন্সি দেখাচ্ছে। এরপর সাইডে একটুখানি ক্লিপ লাগিয়ে নিই, একটা ফুলের গোছা লাগিয়ে নিলাম। এই হলো আজকের আমার ফাইনাল হেয়ার। তোমরা যারা এই হট এয়ার ব্রাশটা নেবে ভাবছো, লিঙ্কের জন্য ডিসক্রিপশন বক্স চেক আউট করতে কিন্তু একদম ভুলো না।